আবারও স্বাগতম জানাই আমার Force Future YouTube চ্যানেলে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যদি কমেন্ট করো তো কোনো না কোনো সাবজেক্ট, যেমন ম্যাথ, হিন্দি এবং রিজনিং, কোনো না কোনো সাবজেক্টের একটা করে চ্যাপ্টারের টপিকের নোট আমি বানিয়ে দেবো। তো আজকে একটা হিন্দির টপিকের নোট বানিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। আর হ্যাঁ, একটা কথা বলি, প্র্যাকটিস সেট থেকে শুরু করে সার্চ কী করতে হবে, ইউটিউবে কী দেখে পড়তে হবে, সব কিছু আমি বলে দেবো, ভিডিওটা দেখে নাও। আর হ্যাঁ, আমার ইনস্টা আইডি Force Future 777, এখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো মেডিকেল এবং SSC GD preparation সম্পর্কে। তো ভিডিওটা দেখো। তো ভাই সাহেব দেখো, এটা একটা হচ্ছে চ্যাপ্টার, হিন্দি চ্যাপ্টার, যার নাম হচ্ছে पर्यायवाची। ঠিক আছে, আমি হিন্দি খুবই কম লিখতে পারি, ঠিক আছে, পড়তে পারি, সবই করতে পারি, কিন্তু লিখতে খুবই কম পারি। তো যাই হোক, সময় নষ্ট করবো না, 4-5 মিনিটের মধ্যে একটা চ্যাপ্টার একটু বুঝাবো, বোঝার কিচ্ছু নেই। আমি বারবার কেন বলি যে হিন্দি পড়ো, হিন্দি থেকে বেশি নাম্বার পাবে। দেখো, এই প্রথম লাইনটা যেটা লিখেছি এটাই চ্যাপ্টার মূল বিষয়। প্রথম লাইনটা হচ্ছে কি, पर्यायवाची, এটা হিন্দিতে লিখেছি, বাংলায় ব্যাকরণে উচ্চারণে লিখেছি पर्यायवाची। এবারে দেখো কি লেখা আছে, पर्यायवाची শব্দের অর্থ হলো সমার্থক শব্দ। ঠিক আছে, এটুকু জানলেই হবে যে সমার্থক শব্দ। আমরা ছোটোবেলায় কি পড়েছি, জলের সমার্থক শব্দ, বায়ুর সমার্থক শব্দ। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো তবে বুঝতে পারবে। জলের সমার্থক শব্দ, বায়ুর সমার্থক শব্দ। তো এইরকমই একটা যে কোনো একটা শব্দ দিয়ে দেবে, দিয়ে বলবে ইসকা पर्यायवाची क्या है। ঠিক আছে, তোমাদেরকে সেই চারটে অপশানের মধ্যে তার একটা খুঁজে সেটাকে টিক মারতে হবে। এরপরে বলি এখান থেকে কত মার্ক আসে, এখান থেকে 2 থেকে 4 মার্ক বা তারও বেশি আসে। ঠিক আছে, এবং লাস্টে তোমাদের কাছে যদি বইও না থাকে, কি বই কিনতে হবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো, এবং কি ইউটিউব থেকে কী পড়তে হবে সেটাও বলে দেবো। দেখো, একটা এক্সাম্পল দেখছি, দেখো এটা কত সহজ বিষয়, ভাষাটা, ল্যাঙ্গুয়েজটা মানে ব্যাকরণটা। জল, জলের হচ্ছে নীর অম্বু, ঠিক আছে, কমলের নীরজ, অম্বুজ, জলজ, ঠিক আছে, এই বাকিগুলো দেখো। আর লাস্ট একটা আমি অনেক কষ্ট করে হিন্দিতে লিখেছি, সমুদ্র হচ্ছে বারিধি এবং জলধি। এরপরে বলি দেখো যে এইরকম থাকবে একটা জল, তার মধ্যে এইরকম চারটে অপশান থাকবে, চারটের মধ্যে একটা সিলেক্ট করে সেভেন নেক্সট করতে হবে। এখনও বলছি, যারা এখনও হিন্দি শেখোনি, আমার ইউটিউব চ্যানেলে হিন্দি শেখার এ করা আছে, ভিডিও প্লেলিস্ট বানানো আছে, গিয়ে তোমরা দেখতে পারো। মেডিকেলেরও প্লেলিস্ট বানানো আছে, গিয়ে দেখতে পারো। এরপরে বলছি, যদি তোমাদের কাছে বই না থাকে তাহলে কি বইটা দিয়ে পড়বে। বইটার নাম হচ্ছে যে সামান্য হিন্দি, ঠিক আছে, সামান্য হিন্দি, সবুজ রঙের বইটা। যদি নাও খুঁজে পাও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবে। এরপরে বলি প্র্যাকটিস কোথা থেকে করবে।
আমার হচ্ছে নিচে টেলিগ্রাম চ্যানেল থাকবে, টেলিগ্রাম চ্যানেলে পার ডে আমি 20টা করে কোশ্চেন দেবো হিন্দির। ওখান থেকে তোমরা দেখে নিজেকে জাজ করবে যে তুমি নিজে পারছো কিনা, ঠিক আছে? এবং এই ভিডিওটা ডিসক্রিপশানেও আমি 30টা কোশ্চেন সহ উত্তরও দিয়ে দেবো, ঠিক আছে? উত্তরগুলো পরে দেখবে, প্রথমে কোশ্চেনগুলো দেখে নেবে, ঠিক আছে? দেখো, এবারে তুমি কোথা থেকে প্র্যাকটিস সেট করবে, প্র্যাকটিস এর জন্য কী কী সার্চ করবে দেখো বলছি। SSC আড্ডা 24/7, এটা একটা, 2 হচ্ছে রোজগার উইথ অঙ্কিত, 3 হচ্ছে এক্সামপুর। এই তিনটে চ্যানেলই যথেষ্ট, ঠিক আছে? হিন্দির জন্য বেস্ট হচ্ছে SSC আড্ডা 24/7 এবং রোজগার উইথ অঙ্কিত। এরপর বলি সার্চ কী করবে ইউটিউবে। SSC GD Hindi practice set দিয়ে চ্যাপ্টার নেম, যেমন ধরো पर्यायवाची, এই पर्यायवाची নাম দেবে, কিংবা লিখবে যে SSC GD Hindi full practice set। 20টা question চলে আসবে, 20টা কোশ্চেন দেখে করে নেবে, ঠিক আছে? আর এই পুরো এটার একটা আমি ছবি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কপি করতে পারো, নাও করতে পারো, এটা শুধু মনে রাখার জন্য, ঠিক আছে? আমি তোমাদেরকে ভাই পড়াচ্ছি না, প্রথম কথা, শুধু নোটস বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর কিছু না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সবাই মন লাগিয়ে পড়ো, ঠিক আছে? All the best.